নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো বাটন মাশরুম। এটা খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি প্রোটিন প্রচুর পরিমাণে থাকে এর মধ্যে, কিন্তু এর মধ্যে ভীষণ নোংরাও থাকে, আর সেটা পরিষ্কার করা কিন্তু বেশ কঠিন, কেননা এটা জল দিয়ে পরিষ্কার করা যায় না। জল দিলে মাশরুম যে স্পঞ্জের মতো অনেকটা প্রচুর জল শোক করে নেয়, আর পরে সেই জল রান্না করার সময় বেরিয়ে রান্নাটা খারাপ হয়ে যায়। এজন্য নিতে হবে খানিকটা ময়দা। ময়দাটা মাশরুমের গায়ে ভালোভাবে ঘষে ঘষে মাখিয়ে নিলে কিন্তু ময়দা তারপরে ঝেড়ে নিলেই ময়লাটা নিয়ে বেরিয়ে যাবে। আর একটু একটু যা ময়দা মাশরুমের গায়ে লেগে আছে সেটা পরিষ্কার করার জন্য একটা ভিজে সুতির কাপড় নিয়ে নিয়েছি, আর এই সুতির কাপড় দিয়ে ময়দাটা মুছে নেব। এখন দেখুন মাশরুমগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে। এখন প্রত্যেকটা মাশরুমকে আমি 3 টুকরো করে করে নিচ্ছি, আপনারা চাইলে হাফ করেও কাটতে পারেন। সব মাশরুমগুলো ঠিক এভাবেই কেটে নেব। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো বাটার। বাটারটা গলে গেলে 1 চা চামচ রসুন কুচি, খুব পাতলা সরু করে কুচিয়ে নিয়েছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর রসুনটা দিয়ে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দর রসুন ভাজার গন্ধ বেরিয়ে গেলে আমরা তারপরে কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। আর এই রান্নায় কিন্তু খুব বেশি মশলা কিছুই ইউজ হবে না, আর এটা খুব কম সময় রান্না করতে হয়, মাশরুম তার মধ্যেই রান্না হয়ে যায়। তো সামান্য একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে মাশরুমের গায়ে একটুখানি কালার চলে আসে। আর এখন কড়াইয়ের মাঝখানে একটু জায়গা করে সেখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা কিন্তু আগে দিইনি, কেননা পেঁয়াজ থেকেও বেশ জল বেরোয়, এই রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনোই করতে হবে। পেঁয়াজটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি, আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। সামান্যই 1-1.5 মিনিট সময় লাগবে মিডিয়াম হিটে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিমাণটা আপনারা চাইলে কম বেশি করতেই পারেন। চিলি ফ্লেক্সটা দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি, আর এটা সামান্য 1 মিনিটও লাগবে না এটা রান্না হতে। আর একদম এখন কি পর্যন্ত কিন্তু নুন আমি দিইনি, এইবার দিয়ে দিলাম লবণ। আন্দাজ মতো লবণ দিতে হবে, কেননা মাশরুমটা কিন্তু ভাজা হয়ে যাওয়ার পরে বেশ খানিকটা কমে যায়, সেজন্য লবণটা আগে দিইনি। আর লবণ দিলে জলও বেরোবে, সেটাও একটা কারণ। এখন লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে আমি এখনই পরিবেশন করে দেবো গরম গরম এই বাটার গার্লিক মাশরুম। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.